হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম খুলনা আবুল কালাম বাবুর্চির কাচ্চি রান্নার প্রসেস। প্রথমে দেখতে পাচ্ছেন যে গোশটা ভালো করে ধুয়ে নিছে, তারপর দেখতে পাচ্ছেন যে আলু বোখারা ধুয়ে দিল, তারপর দেখতে পাচ্ছেন যে এলাচ, দারচিনি, গোলমরিচ দিল, তারপর দেখতে পাচ্ছেন যে কিশমিশ দিচ্ছে পরিমাণ মতো, তারপর গোলাপ পানি দিল আর কেরোসিন দিল পরিমাণ মতো। আর খুলনা আবুল কালাম বাবুর্চির রান্না দেখতেছেন সরাসরি। এবার দেখতে পাচ্ছেন যে আদা বাটা দিচ্ছে পরিমাণ মতো নিজের হাতে, খুলনা আবুল কালাম বাবুর্চি নিজে কাজ করতেছেন। রসুন বাটা দিচ্ছে পরিমাণ মতো, দেখতে পাচ্ছেন সে নিজে দিচ্ছে। রসুন বাটা দিচ্ছে প্রতিটা ডেকে পরিমাণ মতো, প্রতিটা দিকে তিরিশ কেজি করে মাংস। তারপরে দেখতে পাচ্ছেন যে তেজপাতা দিচ্ছে পরিমাণ মতো। তারপরে দেখছেন বেরেস্তা দিচ্ছে, যাতে পেঁয়াজ কুচি ভাজি করে বলে আর বেরেস্তা বলে, সেটা বেরেস্তা দিচ্ছে প্রতি ডেকে। তারপরে শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছে রাঁধুনির, দেখতে পাচ্ছেন যে শুকনো মরিচের গুঁড়ো দিল। তারপর দেখতে পাচ্ছেন গুঁড়ো মশলা, খুলনা আবুল কালাম বাবুর্চির স্পেশাল মশলা, সেটা দিল। সব মিক্সড করে নিচ্ছে মশলাটা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তারা বানায় খুলনা আবুল কালাম বাবুর্চির স্পেশাল মশলা, তার নিজের হাতে তৈরি। খুলনা আবুল কালাম বাবুর্চি সব নিজের হাতে কাজ করতে ভালোবাসে। এরপর দেখতে পাচ্ছেন যে টক দই দিচ্ছে পরিমাণ মতো, প্রতি ডেকে টক দই দিচ্ছে এক থেকে দেড় কেজি করে। খুলনা আবুল কালাম বাবুর্চি রান্না দেখতেছেন সরাসরি কাচ্চি বিরিয়ানি রান্না প্রসেস। লবণ দিচ্ছে পরিমাণ মতো, সব পরিমাণ মতো দেবেন। আপনারা যদি বাসায় চেষ্টা করেন তাহলে রান্না করতে গেলে সব পরিমাণ মতন দেবেন। লবণ দিচ্ছে তার নিজের হাতে পরিমাণ মতো। তারপর দেখছেন গোশটা ভালো করে মিক্সড করে নিতে হবে, সেটা দেখাতে পারিনি কারণ কি সময় লাগছিল তাই পারিনি। এখন দেখতে পাচ্ছেন যে আলু দিচ্ছে প্রত্যেকটা ডেগে মিডিলে। তারপর দেখতে পাচ্ছেন চাল বয়েল করার জন্যে সব পানি ভরে রাখছিল সেটাই। এখন দেখতে পাচ্ছেন যে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে চালটা হাফ বয়েল করতেছে। ঝুড়ির উপর সেকবে মার্কিন দিয়ে। চালটা হাফ বয়েল হয়ে গেছে, এবার নামাচ্ছে। নামানোর পর চালটা সেকে দেবে, পানিটা ঝরে গেলে তারপর চালটা ডেগের ভিতর দেবে। কাঁচা কষার পর খুলনা আবুল কালাম বাবুর্চি কাঁচা কষ রান্না করে, কোনো বয়েল করে না, কাঁচা কষার পর রান্না করতেছে। দেখতেছেন কাঁচা কষার পর চালটা হাফ বয়েল করে দিল, সম্পূর্ণ কাঁচা গোশ। কাঁচা কষার পরে সে কাচ্চি রান্না করে। আর খুলনা আবুল কালাম বাবুর্চি চালটা নিজের হাতেই হাফ বয়েল করলো, দেখতে পারলেন। এখন চালটা সমান করতেছে ডেগের মিডিলে দিয়ে, সব চাল সারি সমান করে দেওয়ার পর চাল এক একটা ডেগে চাল যাচ্ছে তেরো কেজি করে চাল যাচ্ছে, প্রতি ডেগে তেরো কেজি করে চাল। হাফ বয়েল করার পর তেরো কেজি করে চাল যাচ্ছে পরিমাণ মতো মাপে মাপে দেয় খুলনা আবুল কালাম বাবুর্চি।
কাচ্চি বিরিয়ানি রান্না দেখালাম। এখন দেখতে পাচ্ছেন যে দুধ আর ঘি দিয়ে পানি দিয়ে এখন দুধ ঘি মারতেছে প্রতি ডেকে সমানভাবে, দেখতে পাচ্ছেন। এবার কমপ্লিট কাঁচা গোশের পর দেখালাম। এখন আটা দিয়ে চার সাইড আটকিয়ে দিয়ে দিল ঢাকনা দিয়ে। এখন কয়লার উপর দুই ঘন্টা পর দেখাবো কাঁচা গোশ কিভাবে সিদ্ধ হয়ে যায় সেটা দেখাবো। এই সামান্য কয়লার পর দুই ঘন্টা থাকবে, তারপর চেক করে দেখাবো খুলনা আবুল কালাম বাবুর্চির রহস্যটা কি কাঁচা গোশের পর কাচ্চি বিরিয়ানি রান্না করার দেখাবো। দেখতে পাচ্ছেন যে ওই কাঁচা গোশের পর হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন যে খাবার কমপ্লিট, চেক করবে। আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি যে খুলনা আবুল কালাম বাবুর্চির কাচ্চি বিরিয়ানি রান্নার প্রসেস। এখন দেখুন চালটা ভেঙে দেখাবে, একদম ঝুরঝুরে আছে, একদম দেখতে পাচ্ছেন যে জিভে জল চলে আসে খুলনা আবুল কালাম বাবুর্চির রান্না দেখলে। যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে বলবেন যে খুলনা আবুল কালাম বাবুর্চির রান্না দেখতে কার কার ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন চালটা সমান করে দেখতে পাচ্ছেন, এখন ভেঙে দিছে। এখন দেখতে পাচ্ছেন যে মাংসের পিসটা কি সিদ্ধ হয়েছে কিনা চেক করে দেখাবে আপনা আপনাদের। দেখুন মাংসটা কমপ্লিট দুই ঘন্টার পর এখন চেক করবে। আপনারা দেখুন খুলনা আবুল কালাম বাবুর্চির রান্না সরাসরি। এবার দেখুন গোশটা কমপ্লিট হয়ে গেছে, চেক করে দেখালো। এখন খাবার পরিবেশন হবে। দেখতে পাচ্ছেন যে মাংস পিসগুলো অ্যাকুরেট আছে, সিদ্ধ হয়ে গেছে। দেখছেন কাঁচা গোশের পর চাল দিয়ে হাফ বয়েল করে কাচ্চি রানলো, কাচ্চি বিরিয়ানি। এটা হলো খাসির কাচ্চি দেখালাম পুরোটাই। ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, আর অন্য কেউ দেখানোর জন্য শেয়ার করে বলবেন। আর কেউ যদি খুলনা আবুল কালাম বাবুর্চির সাথে যোগাযোগ করতে চান কমেন্টসে বলবেন। দেখতে পাচ্ছেন যে কাচ্চি বিরিয়ানি রান্না কমপ্লিট, মাংসগুলো পরিবেশন করতেছে, খুবই ভালো লাগতেছে। আপনারা যদি ভালো লেগে